বেকিংয়ের জন্য মানে বেকিং আইটেমের যেসব নাস্তা আছে সেগুলোর জন্য আমার কাছে সবসময় বেস্ট মনে হয় তুর্কি। আর তুর্কিশ স্টাইলে আসলে আপনি যে কোনো ধরনের বান অথবা যে কোনো ধরনের নাস্তাই বানাতে যান না কেন, তাদের এত সুন্দর সুন্দর টেকনিক, এত সুন্দর তাদের রেসিপিগুলো দেখলে আসলে সারা দিনই দেখতে ইচ্ছা করবে। সো সেখান থেকে আসলে ইন্সপায়ার হয়ে আজকে তুর্কিশ স্টাইলে একটা বিফ বান রেডি করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন প্লিজ কমেন্ট করে আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে। আর অবশ্যই যদি ভালো লাগে সেভ করতে ভুলবেন না, কারণ একবার যদি ভিডিও স্কিপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনাদের যদি দরকারও হয় তখন কিন্তু দেখার কোনো অপশন নেই, যদি আমার পেজের নাম মনে থাকে। তো প্রথমে আমি ডোটা রেডি করছি, তার জন্য আমি দিয়েছি প্রথম পর্যায়ে দুই কাপ ময়দা। একদম সোজা একটা মেজারমেন্ট বলে দিই আপনাদের, দুই কাপ ময়দার জন্য সব কিছুই দুই চামচ করে ব্যবহার করতে হবে। যেমন হচ্ছে দুই চামচ পরিমাণ ইস্ট, দুই চামচ পরিমাণ চিনি, দুই চামচ পরিমাণ পাউডার দুধ। আর এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করছি, মানে রান্নার যে তেলটা আছে, আপনারা যদি পসিবল হয় তাহলে এখানে বাটার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ডোটা আরও ফ্লেভারফুল হবে। তো যাই হোক, আমি এখানে কুসুম গরম পানি দিয়ে ডোটা রেডি করছি। অনেকে এখানে এক্সট্রা ডিম ইউজ করেন, বাট আমার কাছে মনে হয় না ডিমটা ব্যবহার করতে হয়, কারণ আসলে ইস্ট ব্যবহার করলে ডিমের কোনো প্রয়োজন হয় না। তারপর হচ্ছে আমি এখানে টোটাল পানি ব্যবহার করেছি এক কাপ থেকে সামান্য পরিমাণ কম, মানে পৌনে এক কাপ পানি। তারপর এরকম একটা সফট do ready করবেন, তার মধ্যে আপনার হাতে যখন লেগে যাবে তখন ভয় পাওয়ার কিছুই নেই। জাস্ট হচ্ছে অল্প অল্প সয়াবিন তেল দিয়ে আপনার ডোটা খুব সুন্দর করে মেখে নিলে হবে। মেখে নিয়ে এবার রেস্টে রেখে দিবেন, যেটা আমরা নর্মালি নানের জন্য বা বান বানাতে যেটা করি আর কি, এক ঘন্টার জন্য রেস্টে রাখলেও গুড এনাফ, আধা ঘন্টা রাখলেও হয়ে যায়, সমস্যা নেই। তা আমি ডোটা আসলে রেডি করে তারপর হচ্ছে যে পুরটা আছে মানে ফিলিংটা আছে সেটা ব্যবহার করব। আর এখানে আমি ঢাকনাটা দিয়েছি, উপরে ছিদ্র ছিল তাই ছিদ্রটা বন্ধ করে দিয়েছি আর কি। পুরের জন্য আমি পেঁয়াজটা একটু বেশি করে ব্যবহার করছি, যত বেশি ব্যবহার করবেন পেঁয়াজটা আসলে পুরটা দেখতে ভালো হয়, খেতেও ভালো হয়। তো এখানে চারটা পেঁয়াজ নিয়েছিলাম আমি। আর মজার বিষয় হচ্ছে এখানে আমি বিফ নিয়েছি শুধুমাত্র তিন পিস, মানে একটু বড় সাইজের ছিল তাই আসলে তিন পিসে গুড এনাফ ছিল। দেখা যায় কি রেগুলার রান্না থেকেও আমরা চিকেন অথবা বিফ যদি এভাবে আলাদা করে রেখে দিই, অন্য দিনের একটা সুন্দর ইজিলি নাস্তা করে ফেলা যায়। তো যাই হোক, আমি এখানে বিফ কিমাটা করার পর আমার কাছে রসুন ব্লেন্ড করা ছিল না, তাই আমি চপ করে দিয়েছি। আমি চপ করে দিয়েছি, আপনারা চাইলে অবশ্যই ব্লেন্ড দিবেন। রসুন, আদা, পেঁয়াজ সব কিছু হচ্ছে এক চামচ করে, যেহেতু আমার এখানে মাংসের পরিমাণ একটু কম।
তারপর এখানে গুঁড়ো মশলাই দিয়েছি জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, চিলি চিলি ফ্লেক্স, সাথে হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। এগুলো সব কিছু একসাথে মিক্স করার পর, আচ্ছা আমি কিন্তু অরিগানো ব্যবহার করেছি, যদি অরিগানো না থাকে এটা স্কিপ করতে পারবেন, সমস্যা নেই। এবার ভালো করে কষে আসার পরে অল্প পরিমাণ পানি দিব, জাস্ট হচ্ছে হাফ কাপের মতো, যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর চিকেন হলে কিন্তু আসলে পানি দেওয়ারও প্রয়োজন হয় না, চিকেন থেকে যে পানিটা বের হয় তাতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাংস অলরেডি সেদ্ধ হয়ে আসছে। তো জাস্ট হচ্ছে পানিটা শুকিয়ে আমি নামিয়ে ফেলেছি। এ পাশে হচ্ছে আমি কিছু চিজ গ্রেট করে নিয়েছি, একদম বড় সাইজটা যেটা থাকে সেটা দিয়ে করতে হবে, বেশি চিকন করে করলে আবার দেখতে ভালো হয় না। তো আমি একটু মোটাটা করেছি। ডোটা একদম পারফেক্টলি মাশাআল্লাহ অ্যাক্টিভ হয়ে গেছে। আর এটা প্রায় আমি দেড় ঘন্টা পরে ওপেন করেছিলাম, দেড় ঘন্টা সময়ও লাগে না আসলে, আমার সব কাজ শেষ করে আমি বিকালে নাস্তাটা বানিয়েছি, সেজন্য আমি দেড় তো এখানে ছোট ছোট করে বল করে নিতে হবে। আমি টোটাল দুই কাপ ময়দা থেকে নাস্তা বানিয়েছি দশটার মতো। আর ছোট ছোট করে বল করে রেখে দিবেন রেস্টের জন্য, পনেরো থেকে বিশ মিনিট হলে ভালো, এরকম ফুলে ডাবল সাইজ হয়ে যাবে। তো আপনারা যদি চান আর একটু ছোটো করে বানাবেন, সেক্ষেত্রে আরও ছোটো করে বানাতে পারেন, কোনো সমস্যা নেই, বাট এই সাইজটা হলে একটু স্ট্যান্ডার্ড হয়। তো আমি এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসটাকে নিচের দিকে একটু তেল লাগিয়ে নিয়েছি যেন আমি ডোটাতে যখন প্রেস করব সেটা লেগে না যায়। তো এভাবে ভালো করে প্রেস করে নেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দিতে হবে। ছিদ্র করে দিলে তখন আমরা বেকিংয়ের সময় আসলে ফুলে যাবে না, তো এই জন্য ছিদ্র করে দেওয়া অবশ্যই জরুরি। তো চারপাশ থেকে ভালো করে স্পেসটা ক্লিয়ার করে একটা রাউন্ড শেপ আসলে তারপরে ডিমের কুসুমটা ব্রাশ করে নিয়েছি, সাথে তিল দিয়ে দিব। তিলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, সেক্ষেত্রে এটা হচ্ছে একটা রেসিপির অংশ আর কি, আপনারা চাইলে কম দিতে পারেন, বাট প্রথমে হচ্ছে ডিমটা ব্রাশ করে আপনার তিলটা দিয়ে দিবেন, তাহলে আপনার মানে পুরটা দেওয়ার পরে একটু জিনিসগুলো লাগাতে সমস্যা হয়, সো আগে থেকে করে নেওয়া ভালো। তারপর আমি ফিলিংয়ের মধ্যে প্রথমে দিয়েছি চিজ, তারপর পুরটা দিয়ে আবার চিজ দিলাম, সাথে অল্প একটু অরিগানো এবং চিলি ফ্লেক্স ছিটিয়ে দিলাম। এবার এখানে আর রেস্টে রাখার প্রয়োজন নেই, সরাসরি আপনারা বেকিংয়ে দিয়ে দিতে পারেন। আমি সবসময় ওভেনে বেকটা করি, কারণ এখানে মেজারমেন্টটা মানে আমার কাছে একদম পারফেক্ট মনে হয়। চুলাতে দেখা যায় অনেক সময় আমার একদম মনের মতো কালারটা আসে না, আবার অনেক সময় আসে আর অনেক বেশি সময় লাগে। That's why আসলে ওভেনে করাটাই বেস্ট। এখানে আমি আমার ওভেনের যে সিস্টেমটা আছে সেটাই দেখালাম। আমার প্রায় তিরিশ মিনিটের মতো সময় লেগেছে সবগুলো বেক হতে। তো এখানে দিয়ে আমি নামাজ শেষ করেছি, এর মধ্যেই আমার কিন্তু বেকিংটা ডান হয়ে গেছে। আর এখানে একটু চেষ্টা করবেন যে মানে বানগুলো বড় সাইজের রাখার জন্য, সেক্ষেত্রে খেতে একটু সফট হবে আর পুরটাও ভালো করে বসবে এক্স্যাক্টলি। এই যে দেখতে পাচ্ছেন আমার বেকিংয়ের পরে মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার আসছে। ডিমের কুসুমটা ব্রাশ করার পরও সাইড থেকে একদম পারফেক্টলি কালারটা হয়েছে। সাথে হচ্ছে যে যেই তিলগুলো ব্যবহার করেছি সেই তিলগুলোর জন্য কিন্তু খেতে বেশ মজা হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।